আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা প্রতিষ্ঠান চয়েস দিয়ে আবেদন করেছেন তারা একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত আছেন যে এখন পর্যন্ত যে সুপারিশের ফলাফল সেটা দিচ্ছে না কেন বা কখন দিবে, এই প্রশ্ন কিন্তু সবার মনেই ঘুরপাক খাচ্ছে। তো দেখলাম যে অনেকেই হচ্ছে স্মারকলিপি নিয়ে NTRCA এর যে কার্যালয় সেখানে গিয়েছেন এবং জমা দিয়েছেন। এরপর কর্তৃপক্ষ ওনাদেরকে অবগত করেছেন যে আগস্টের দশ তারিখের মধ্যে ইনশাল্লাহ ফলাফল দেওয়া হবে, এরপরে যদি একটু বিলম্ব হয় পনেরো তারিখ অতিক্রম করবে না, এই ধরনের একটা আশ্বাস দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ আমরা কিন্তু অপেক্ষা করতে পারি আর জাস্ট কয়েকদিন, ইনশাল্লাহ এর মধ্যেই আমরা সুখবর পেয়ে যাব। তাছাড়া দেখুন, পুরো বাংলাদেশে বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে শিক্ষক স্বল্পতা এবং আপনারাই কিন্তু সেখানে গিয়ে যোগদান করবেন এবং পাঠদান করাবেন যারা শিক্ষার্থী আছে। তো এই জন্য কিন্তু NTRCA কিন্তু অর্থাৎ কর্তৃপক্ষ চাইবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনাদেরকে সেখানে যোগদান করানোর যে বিষয়টা, অর্থাৎ নিয়োগ দেওয়ার যে বিষয়টা, সেটা কিন্তু তারা চাইবে। তো এই জন্য হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগ দেওয়ার যে বিষয়টা। তো আরেকটা গুরুত্বপূর্ণ যেটা বিষয় এবং সুখবর সেটা হচ্ছে আপনারা হচ্ছেন অনেক সৌভাগ্যবান। That means আপনারা এখন জয়েন করছেন, জয়েন করে কিন্তু যদি সবকিছু ঠিকঠাক থাকে আপনারা কিন্তু নবম পে স্কেল পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অলরেডি কমিটি গঠন করা হয়েছে এবং কার্যকলাপ কিন্তু শুরু হয়ে গিয়েছে এটার যে বিষয়টা। তো আমরা আশা করি দ্রুত একটা সুখবর আমরা ইনশাল্লাহ পাবো। তো এটা কিন্তু আমাদের সবার জন্য একটা খুবই সুখবর একটা। তো এই সুখবরগুলো নিয়েই কিন্তু সময়গুলো কাটান, ভালো থাকুন। এখন একটু রিল্যাক্সে আপনাদের সময়গুলো কাটান, কেননা যখন আপনারা যোগদান করবেন তখন কিন্তু আপনাদের কিন্তু দায়িত্ব আরও বেড়ে যাবে। তো তখন সময়টাও অন্যরকম যাবে, দায়িত্বও বেড়ে যাবে, সুন্দর সময় যাবে। সবাই বেকার থেকে আপনারা সবাই হচ্ছে কর্মজীবী হয়ে যাবেন তখন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।